সখী ও সখী, পিরিতের চাদরে কেমনে বান্ধিলা মোরে। শুধু শীতে নয়, প্রতিটি ঋতুতেই তোমায় ভীষণ মনে পড়ে। ভালোবাসা বুঝি এমনই হয়, ওই দূর কুয়াশা কিংবা রাতের ঝলমলে চাঁদেও প্রিয় মানুষটার মুখ ভেসে ওঠে হঠাৎ করে। কেউ সারা জীবন চাইয়াও পায় না, আবার কেউ বা না চেয়েও অন্যের মনের মানুষটারে নিজের করে পায় চিরতরে। আমি চাই না, আমি চাই না অন্য কারোর মনের মানুষ আমার হইয়া থাক। আমি তো শুধু চাই তুমি আমার, শুধু যুগ যুগ ধরে তুমি আমার হইয়া থাকো। আমি তোমার রূপের প্রেমে পড়িনি, রূপ সে তো দেহ মাত্র। একদিন তোমার রূপ হারিয়ে গেলে আমি যদি তোমায় ভুলে যাই, তাহলে সেটা তো প্রেম নয় বলো, সেটা তো কাম বাসনা। আর এই কাম বাসনাই যদি আমার থেকে থাকে, তাহলে তো ধর্ষকের চেয়েও আমি বড় নিকৃষ্ট হব। আমি তা হতে চাই না কখনো, আমি তা হতে চাই না কখনো। আমি চাই তুমি আমার হয়ে থাকো, আমাকে ভালো না বাসো, কিন্তু আমাকে ভালো রাখো। এই ভালো রাখা দিয়েই আমি যেন মৃত্যু অবধি কারো দিকে আকৃষ্ট না হই। আমি যৌবনে যেমন তোমারে ভালোবাসি, বৃদ্ধকালেও যেন হয়ে থাকতে পারি তোমার ওই মুখের মৃদু হাসি। তুমি যেন উচ্চস্বরে বলতে পারো, জীবনে যা চেয়েছি তাই পেয়েছি, অপূর্ণতা নেই কিছুতেই। বিচ্ছেদ এবং ছেড়ে চলে যাওয়া, এই শব্দগুলো যেন আমাদের জীবনে না আসে কখনো। মৃত্যুর আগ মুহূর্তেও যেন বলতে পারি, প্রিয় আমি ছিলাম তোমার, আছি আমি এখনো তোমারই। তবে বৃদ্ধ হলেও আমার চোখে যেন ষোড়শী লাগে তোমায়। আমি সারা জীবন ওই বিধাতার কাছে শুধু এটাই চাই, আমি শুধু এটাই চাই। ধন্যবাদ। কলমে জাহিদুল ইসলাম লিখন।